নমস্কার বন্ধুরা, আমাদের purulia ভ্রমণের ষষ্ঠ দিনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমরা 5 দিন কাটিয়ে আজ 6 দিনে সকালেতে একটা গ্রামেতে ছবি এঁকেছি। গ্রামে ছবি আঁকার পর একটুখানি দূরে আমরা আগের দিন যেখানে ছিলাম সেখানে ছবি আঁকতে আসছি। কি অপূর্ব সুন্দর জায়গাটা।
এটা আমাদের শেষ দিন আউটডোরের, purulia আউটডোর 2023 এর শেষ আজ। দেখা যাক। এর আগে একটা ভিলেজ ল্যান্ডস্কেপ করলাম, এবার এসেছে পাহাড়ের দিকে। চারিদিকে এরকম সব অসাধারণ ফুল।
এই ফুলগুলোর অপূর্ব নাম ল্যান্টেনা।
আসে নে, এই রে লাফাতে হবে এই শালাকে। অসাধারণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। তো শেষ দিনের আউটডোর আমাদের, দূরে পাহাড়। এইভাবে আমরা বেরিয়েছি সারাদিন আমাদের জীবনের ব্যস্ততা ভুলে এত সুন্দর একটা জায়গায়। সত্যি অপূর্ব সুন্দর এক জায়গা। চারিদিকে দেখাচ্ছি এইরকম পাহাড়ের পর পাহাড়, আর পাহাড়ের পাশে এইরকম হ্যাঁ ওই দূরে গাছটা সবাই।
আর এখানে লোকনাথ একটা এক ক্লিক ধরেছে।
শেষ দিনের দ্বিতীয় কাজ করার জন্য রেডি।
ফার্স্ট লেয়ার হলো।
এটা আমার তৃতীয় কাজ। প্রচণ্ড খিদে পেয়েছিল দুপুরের আজকের খাওয়া দাওয়া। বাবুমণিদা একটা এক ক্লিক ধরেছে।
আজকে পুরুলিয়া আউটডোরের আমাদের শেষ দিন, কালকে বাড়ি ফেরা হবে। তো আজকে আমার এটা শেষ কাজ হচ্ছে এখন। অসাধারণ দিন কাটলো, কিছু সুন্দর। পেছনের ব্যাকগ্রাউন্ডের যে ভিউজটা একবার দেখায়, ওই দূরে সূর্য ডুবছে, পাহাড়ের সারি, অপূর্ব সুন্দর। আর আমি একটু উল্টো দিকে ছবি আঁকছি। ওয়াও, অপূর্ব সুন্দর লাগছে। তো বন্ধুরা, প্রায় সন্ধে ঘনিয়ে আসছে, আমাদের সারাদিনের আউটডোর প্রায় কমপ্লিট। এবার বাড়ি ফেরার পালা। এই অপূর্ব স্বর্গ ছেড়ে বাড়ি ফিরতে ইচ্ছা করছে না, তবুও কালকে বাড়ি ফিরতে হবে। আবার সে ব্যস্ত রুটিন, আবার সকাল থেকে রাত্রি অবধি টিউশনি ছোটা পড়ানো, আবার এই শিল্পী মরে গিয়ে একটা ব্যস্ত জীবন শুরু হবে। আজকের মতো এখানে বিদায়। আবার একটা কাজ ধরেছি, ঘর যাবনি। আজকে এইগুলো করেছি।
15 দিন, 15 দিন হলে চারটে ছবি আশা করা যাবে।
কারোরই ফেরার ইচ্ছা নেই, অন্ধকার ঘনিয়ে গেছে। লোকনাথ এখনও ওই দূরে ওই দিকে কাজ করছে, কোনো ভয় ডর নেই। আমরা অবশেষে সন্ধ্যার পর হোটেলে ফিরলাম। আজকের মতো এটুকুই। আগামী পর্বে থাকছে বাড়ি ফেরার গল্প।